কিছুদিন আগেও ওই মাঠে সবুজে সমারোহ ছিল এবং ধানের শব্দে ঝনঝন করতো বাতাসে। তো এক সপ্তাহের ব্যবধানে পুরাই খালি হয়ে গেছে মাঠ। এখন শুধু ব্যস্ততা ধান শুকানোর।
ধরা যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ বলো।
কি করতেছেন আপনারা?
নেটের দাম থুবাইলাম, নেটের থুবাইয়া বাস করতেছি অনেক।
ধান শুকানো শেষ আপনাদের নাকি না কালকেই শুকাইবেন?
আগামীকাল লাগবো আরো।
লাগবো। তো এই নেটের উপরে দিলে কি আপনার ইয়া লাগে না, খোর টোর দা আছে, খেট টের এগুলো লাগে না?
না না,
একবার পরিপূর্ণভাবে হয় এবং রৌদ্রও লাগে, চাইলে পরিষ্কার হয়।
হ্যাঁ চাইলো পরিষ্কার হয়, চাইলো সুন্দর হয়, চাইলো পরিষ্কার, চাইলো সুন্দর হয়।
আচ্ছা, এটা কিভাবে কিনে আনেন আপনারা?
এটা ওই ইয়া গজ হিসাবে
গজ হিসাবে? গজ কত করে?
আপনারা ইয়া করে ইয়া পাঁচ পঞ্চাশ টাকা করে গজ
পাঁচ পঞ্চাশ টাকা গজ। কম মানুষের থেকে আনছেন?
কিনে সে আমরা ছিলাম লাগে।
সিরান লাগে আবার। এখন এই মাঠে শুধুই চলতেছে, কেউ খের শুকাইতেছে, কেউ ধান শুকাইতেছে। তো কিছুদিন আগেও পানি ছিল এবং পরিপূর্ণ ধান ছিল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো কিছুদিন আগেও এই মাঠ পরিপূর্ণ ছিল ধানে। তো আজকে এই যে এক সপ্তাহের ব্যবধানে সবগুলা ধান কাটা হয়ে গেছে। কৃষকরা খুব আনন্দের সহিত কাটছে। তো তেমন কিছু সমস্যা হয় নাই, বৃষ্টি হালকা তুফান বৃষ্টি হয়েছিল, তো তেমন কিছু হয় নাই। এখন কৃষকরা মোটামুটি ব্যস্ততা, কেউ ধান শুকাইতেছে, আবার কেউ যে খের আছে খেরগুলা শুকাইতেছে, বাড়িতে নিতেছে, এই ব্যস্ততা। তুই কেমন আছেন? কি করতেছেন?
খের চুবাইতে
আরে খুব ক্লান্ত মনে হইতেছে আপনারে। পানি টানি খাইছেন নি?
একটা বাজে যেতাম না যে অবস্থা,
হ্যাঁ, তো খুব আমি দূর থেকে দেখতেছি যে আপনি সকাল কটা বাজে নাম? ওই সাতটা বাজে নামছেন?
সাতটা বাজে নামছি। হ্যাঁ,
কি কয়, এখন তো কটা বাজে?
ছটা বাজে।
এখন প্রায় ছয়টা বাজে। এখন আপনার কাজ শেষ হয় নাই?
একটা বাজে মানুষের তো কথা।
এই ইয়াগুলা কাটতেছেন নাকি খেরগুলা কাটতেছেন, জমাইতেছেন?
খের খের জমাইতেছে জমাইতেছে।
তের মাঝে মাঝে দা নাস্তা পানি হয়েছে নি?
হ্যাঁ, দুপুরে খাইছি খাইছি, সারাদিন খেরে কাম, আত্মর মারি টাকা ধুর টাকা তো মানুষ কি করে মানুষ কি
ও হুম,
কে অবশ্য
টাকা পয়সা রোজের দাম দিব আর কি,
রুজ রুজ কত করে?
রোজ তো বুঝে সাতশো টাকা
সাতশো টাকা রুজ।
সারাদিন কাম করে সাতশো টাকা।
দেই না কিটা করে এর মধ্যে।
এই মাঠের মাঝে ফুটবল খেলাটা শুধুমাত্র এই ধান কাটার পরেই ছেলেরা খেলতে পারে, তো বেশি দিন খেলতে পারে না।
ধান কাটা মেশিনের নাম আছে।
তার মাঝে বর্ষা শুরু হয়, বৃষ্টি গাদলা।
এ কবে তো শুরু করছো খেলা? কয়দিন হয়েছে? হ্যাঁ, কি পনেরো বিশ দিন। ধান কাটছে কবে?
কালকের দিকে খেলা আরম্ভ হয়েছে।
না, যেটা আমি
হ্যাঁ
আজ নতুন বল কিনে এলাম, কালকের দিকে পুরান বল কিনে খেললাম, পুরান বল দিয়ে।
আচ্ছা, তো আজকে নতুন বল নিয়েছ?
আজ নতুন বল কিনে না, আজ নতুন বল।
তো খেলাটা প্রায় কতদিন চলবো? পনেরো বিশ দিন মনে চলবো। এর মাঝে তো পানি বর্ষায় পড়বো, বর্ষা পর্যন্ত চলবো।
বর্ষা পর্যন্ত খেলা চলবে। হুম।
ধান কাটার পর পর শুরু হয় খেলা।
পানি এলে পরে শেষ, পানি এলে পরে শেষ।
ক্রিকেট খেলা হয় না তোমরা এনে?
না, টিকিট খেলাম না, খেলি না।
শুধু ফুটবল?
গাড়িটা এখন সরে।